শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকালবেলা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে মেন দরজায় জল দেওয়া, ওইদিকে জল ভরা, চা খাওয়া, এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই তো মেয়ে রেডি হয়ে গেছে ড্রেস পরে, এখন চুলটাই বেঁধে দিচ্ছি। আর এই চুল বাঁধতে বাঁধতে চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো সেটা হচ্ছে আমার মেয়ের জানো তো এই চুল নিয়ে মিসদের নানান কথা। যখন চুলটা বড় ছিল তখন একটা দুটো মিস রয়েছে যারা বলছিল যে এত বড় বড় চুল রেখেছে শ্রেয়সী, তো ওই কোন হয়ে যাবে, এ হয়ে যাবে, এসব আর কি। আবার এখন চুলটা ছোট করে দিয়েছি, তাতেও বলছে ওর মা আবার হেয়ার কাটিং করেছে। মানে কোন জ্বালা তুমি তোমরাই বলো, মানে কি বলবো, চুল কাটতে হবে না এটা কোনো কথা হলো? আর তারপর যদি চুলটা একদিন একদিন একটু খোলা গেছিলো, ছোটো হোক চুল তার জন্যই, তাতেও নানান কথা, কি আর বলবো। আর জানো তো চুলটা যখন বড় ছিল তখন হচ্ছে মেয়ের মানে উকুনের কথা বলেছে। তো উকুন কিন্তু আমার মেয়ের মাথায় একটাও নেই, কারণ এই স্কুল টাইমে এমন কোনো মেয়ে নেই যে উকুন হয়নি বা নেই, মানে অনেকেরই উকুন মানে হয়েই থাকে, তাই না? তো আমারও একসময় হয়তো ছিল, কিন্তু এখন আর উকুন নেই। আর আমার নেই বলে আর কিন্তু মানে ওর হয়েছিল, আমার মেয়েরও জানো তো হয়ে গেছিলো। আমার শাশুড়ি মা যখন মানে মারা গেছিলেন তখন আমি তো মাথা দেখে অবাক, এত উকুন হয়ে গেছিলো। দিয়ে তারপর একদিন হঠাৎ দেখছি মাথাতে এত উকুন, এ তারপর আর কি মাথা আমার পুরো খারাপ হয়ে গেছে যে এত উকুন কী করে হয়েছে। আর ওর থেকে আমারও মাথায় হয়ে যাচ্ছিলো আর কি। আর দিয়ে একটা এমন শ্যাম্পু আছে মানে পাওয়া যায় ওষুধ দোকানে, তো দিয়েছি, তো একবার দিলে ব্যাস সব উকুন শেষ। তাই উকুনের কোনো তো কথাই নেই। তা সত্ত্বেও মানে বলতে থাকে মিসরা। তো অন্য অন্য আমার মেয়ে এসে পরে বলবে মা এ ওই আর কি। আর তারপর আরও অন্য অন্য মেয়েরা চুল খোলা আসে এরকম, তাদেরকে কিছু বলে না, আমার মেয়েকে শুধু মানে বলে, কেন জানি না। ডিসিপ্লিন থাকা ভালো, তবে সবার জন্য হলে সেটা ঠিক আছে, একার জন্য থাকা না একদম ভালো লাগে না। তো দেখো মেয়েকে স্কুলে পাঠানোর পর প্রতিদিনের মতো ওই যে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর বর গেল হচ্ছে একটু মানে বাজারে গেল হচ্ছে মাছ আনতে, তো ও গেছে মানে তিথিকে স্কুলে দিয়ে আসার পর একটুখানি বসলো, তারপর হচ্ছে গেল মাছ আনতে, মাছ সবজি নিয়ে আসবে। তো এদিকে আমার এদিকে কাজগুলো তো হয়ে গেল। বাসনও আজকে বেশ অনেকগুলোই ছিল, চায়ের বাসন রাত্রে জানো তো কালকে সন্ধ্যে পর্যন্ত সমস্ত বাসন টাসন অনেকগুলো ধুয়ে রেখেছিলাম, তারপরও জানি না কোথা থেকে এত এত বাসন মানে হয়ে যায় না। তো বাসনগুলো সব ধুয়ে রাখলাম। আর এখন হচ্ছে এই তো ঘরটা মানে ঝাঁট তো আগে দিয়েছি, আর এখন হচ্ছে মুছে নিচ্ছি। ওর বাবা এখনও আসেনি মাছ নিয়ে, ভাবলাম যদি মাছটা নিয়ে আসে তাহলে হচ্ছে ধুয়ে পরে স্নান করতে যাব। মাছটা যেগুলো হচ্ছে স্নানের আগে ধুয়ে নিলে না একটু ভালো হয়, তবে এখনও আসেনি, দেখি যদি আসে তো ভালো, এখন না হলে আবার সে স্নানের পরে আমাকে ধুতে হবে। আঁশগুলো যদি ছাড়িয়ে নিয়ে আসে তাহলেও ভালো হয়, তবে একটু আধটু থেকে যায়, তখন আবার পরিষ্কার করতে হয়। আর শিংটা ওর সাথে হচ্ছে ধুয়ে তো নিলাম, কিন্তু এই যে দেখো আমার ঘরটা মোছা কমপ্লিট হয়েছে। আর এদিকে হচ্ছে বর ডাক দিচ্ছিলো আর কি, মানে এই যে নিয়ে এসেছে বাজার থেকে।
মাছ। তো এই যে আমার বর আমাকে বলছে যে কাতলা মাছ নিয়ে এসেছে, তো আমি বলছি কাতলা মাছের এটা মাথা, আমি কি জানি না কাতলা মাছ কেমন, না কোনোদিন দেখিনি। তো সেটাই আর কি ওকে দেখাচ্ছি। তো ও বলছে হয়তো মাথাটা তাহলে শুধু মানে রুই মাছের দিয়ে দিয়েছে, বাকিটা হচ্ছে কাতলা মাছ। তো লেজাটাতে এই যে বেশ অনেকটা আঁশ ছিল, তো আঁশটা হচ্ছে লেজাটাতে বেশি ছিল, তো আঁশটা এখন ভালো মতো আর কি পরিষ্কার করলাম। তারপর বাকিগুলো না অতটাও ছিল না আঁশ, তো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর মাছ আনতে মানে কিনতে বলো তো সবাই পারে না। আমার বরের একটা জিনিস আছে, মাছ দেখবে অনেকেই হয় কি হয় লেজা নেয়, না হলে হচ্ছে মুড়ো, আর এদিকে ও হচ্ছে লেজা মুড়ো দুটোই নেবে। আর ছেলে মেয়ে মানে ছেলে মেয়ে দুজনে হচ্ছে একটু পেটিটাই খেতে, মেয়ে তো বেশিরভাগ পেটিটাই মানে বলবে যে মা পেটি আছে কি না কাটার জন্য। তো দেখো ধুয়ে নিয়ে হচ্ছে বাইরে সবটাই হচ্ছে ফেলে দিয়ে এসে এখন চলো মাছটা রেখে হচ্ছে স্নানটা সেরে নিয়েছি। আর স্নান করতে যেয়ে আমি বাথরুমে ঢুকেছি, আর একটু পরে এত ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, মানে সকাল থেকেই আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কালকে থেকে তো বৃষ্টি নেমেছে, তবে কালকের পর রাত্রেও ঘিরি ঘিরি পড়ছিল। তবে সকালে যখন উঠলাম তখন মানে মেঘলা ওয়েদার, তখন বৃষ্টি ছিল না। তবে যেই স্নান করতে ঢুকেছি অমনি দেখছি হুড়মুড়িয়ে বৃষ্টি, আর কি বলে একদম দেখো ঘরের অবস্থা, মানে এতটাই বৃষ্টি পড়েছে দেখতে পাচ্ছ ঘরটার অবস্থা, মানে সিঁড়িটার কী অবস্থা। আমার ঘরটা কেমন বলো তো, বাইরেটা মানে লোক দেখে মানে বুঝতেই পারবে না যে মানে ভাববে যে কত না কি, মানে যাই হোক অল্প জায়গার মধ্যে ঘর, কিন্তু বাইরেটা দেখে মানে বাইরেটা ভালো, বাইরেটা দেখতে ভালো লাগবে সবারই, কিন্তু ভেতরে দেখো এই যে আমার টিন ফুটো হয়ে আর কি জল পড়ছে। তো প্রত্যেকটা সিঁড়ি বলতে গেলে মানে একদম তোমার ভিজে গেছে। সিঁড়িতে যেহেতু জল পড়ে তো দু চারটে জায়গায় পড়ে, তো সেই থেকে আর কি গোটায় ছিটকে ছিটকে পড়ে, এমনকি এই রান্নাঘরটা পুরোটা অর্ধেকটা আর কি জলে ভরে যায়। দেখতে পাচ্ছ কি অবস্থা, প্রত্যেকটা সিঁড়িতে মানে একদম ভেজা। তো কি বলতো, অনেকে হয়তো ভাবতে পারো যে এটা তো ঠিক করিয়ে নিতে পারো। হ্যাঁ, একবার হচ্ছে যখন অ্যাডভেস্টারটা যখন শুরু হয়েছিল জল পড়তে তখন একবার ঠিক করিয়েছিলাম, ওই যে পিচ টাইপের জিনিসটা হয় সেটা দেওয়া হয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তারপর ওর বাবা বলেছিল কি যে আমি আমি বলেছিলাম যে অনেকে প্লাস্টিক দেয়, তো প্লাস্টিক হচ্ছে দিয়ে দিব। তো বাবা বলছে প্লাস্টিকটা কতদিন থাকবে, তো হয়ে গেল ওটা বাদ। তারপর একটা নাকি সেলো মানে ওই সেলো টিপের মতো কিছু একটা পাওয়া যায়, তো সেটাও বলেছিল দেবো, সেটাও দেওয়া হয়নি। আর এবারে যখন ঘরে মিস্ত্রি লাগালাম তো মিস্ত্রিরাও দেখছিল যে বৃষ্টি পড়ছে, তখন পুরো রান্নাঘরও জল হয়ে যাচ্ছে, সিঁড়িটার তো হচ্ছে। তো বললো কি কাজ শেষে হচ্ছে একদিনে আর হাজরি হয়তো হাজিরি হিসাবে মানে দিয়ে দেবে, তাহলে হচ্ছে ওটাতে ওই ছোটো গিটি দিয়ে সিমেন্ট দিয়ে দিয়ে দেবো। তো আর মিস্ত্রিটা মানে ইচ্ছে নেই হয়তো করার না কি ব্যাপার জানি না, কিছু বললোও না আর করলো না আর কি। তো যাই হোক এইভাবেই আর কি রয়েছে। আসলে কি বলতো, যখন বৃষ্টি পড়ে তখন মনে হয় যে মানে খারাপ লাগে মনে হয়, আর যখন বৃষ্টি পড়ে না তখন মনে হয় যে বৃষ্টি বৃষ্টির সময় তো শুধু পড়ে, বাকি সময় তো ঠিক থাকে। তাই মনে হচ্ছে যে আবার অ্যাডজাস্টারটা উঠিয়ে যদি করাতে যাই না তো অনেক টাকার খরচা হয়ে যাবে, সেই কারণে আর কি। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে না ওইদিকে হচ্ছে পুজোটা তো হয়ে গেল। আর কাপড় চোপড় আজকে মেলার তো কোনো কথাই নেই, মানে রেখে দিলাম ওগুলো ওইরকমই, কালকেরগুলোই তো হালকা হালকা ভেজা রয়েছে। আর এই তো কালকের বাসি পায়েসটা ছিল, তো ওর বাবা খেয়ে পরে গেল হচ্ছে দোকান, বারবার করে দোকানের জন্য ডাকছিল।
কোনো রকমের ছাতা নিয়ে ও গেল। এখন তো বৃষ্টি মানে পড়ছে আর কি। তো এসে হচ্ছে এদিকে পায়েসটা খাওয়ার পর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে এদিকে সবজিপাতিগুলো বানিয়ে নিচ্ছি। সবজিপাতি বলতে ওর বাবা নিয়ে এসেছে পটল। তো পটলের তরকারি ভাবলাম করব, কিন্তু তারপর মনে পড়লো কি না অল্প একটু কুমড়োটা রয়েছে। আসলে কালকে তো কুমড়োর তরকারি করেছিলাম, তবে আজকে না করলেও হতো। তারপর ভাবলাম না পটলের তরকারিটা করবো, তবে পটলের তরকারি তো আমি আর বর দুজনেই তো খাবো। তিথি তো হচ্ছে ভাজাটা খেতেই বেশি ভালোবাসে, আর শুভ খাবে না। কুমড়ো তরকারিটা করলে না সবাই খাবে। আর অল্প একটু রয়েছে, আর কী বলতো মাছের মাথাটা রয়েছে না, তো মাছের মাথাটা দিয়েই করব। মাছের মাথাটা দিয়ে কুমড়ো তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর একটু বাটা মশলাও দেবো। অন্যদিন তো হচ্ছে নিরামিষ করি, আর কালকেও নিরামিষই করেছিলাম। আর কালকের অল্প একটু ডালিয়াটা ছিল, তো রাত্রেবেলাতে তিথি খেয়েছিল, আর অল্প একটু মতো ছিল, তো সেটা গরম করে শুভ খেলো হচ্ছে জলখাবারে। ও মুড়ি খায়নি, ও ডালিয়াটাই খেলো, আমি একটু মুড়ি খেলাম। আর বাকি অল্প একটু রয়েছে, ওটা তিথির জন্য রেখে দিলাম, যদি স্কুল থেকে এসেও খায় তো খাবে আর কি। তো দেখো কীরকম মানে বৃষ্টিটা পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো এদিকে পটলটা ভাজা হয়ে গেল, আর এদিকে এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো এখন ভাজতে বসিয়েছি। আর এখন হচ্ছে মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে জানো তো। দিয়ে এতটা বৃষ্টিটা মানে এই সময় জোরে আসলো না, প্রচণ্ড মানে জোরে এসেছে বৃষ্টিটা, তো পড়ছে। তাই ছেলেকে বললাম, অন্যদিন হয়তো ওর বান্ধবীটার সাথেই চলে আসে, তো বলি যদিও হেঁটে হেঁটে আসতে, তো এতটাই বৃষ্টি পড়ছে। তো ছেলেকে বললাম কি, প্রথমে ওর বাবাকে ফোন করলাম, যদি বললাম যে ও যদি দোকান থেকে আসে তাহলে ওই দিক থেকে একবার নিয়ে আসবে, তো ওর এখন মানে এখন দেরি হবে আসতে, তো সেই কারণে বললো তাহলে শুভকে পাঠাতে। তো ছেলেকে বললাম যে একটু যা তাহলে, আসলে আমি এখন আবার ড্রেস চেঞ্জ করবো যাবো, তার জন্য ওকে বললাম। তো ছেলে হচ্ছে গেছিলো, রেনকোট পরে গেল। এতটা বৃষ্টি না মানে আজকে স্কুল থেকে এখন মানে ও না গেলে হয়তো আরও লেট হতো আসতে, যেহেতু বৃষ্টির কারণে সবাই দাঁড়িয়েছিল। যাই হোক এক্ষুনি আসলো, এসে নিয়ে এই যে ডালিয়াটা ছিল, তো ডালিয়াটা ওকে দিলাম, বললো খাবে, তো ওটা আর কি খাচ্ছে। যাই হোক এত বৃষ্টি পড়ছে না মানে প্রবল বৃষ্টি, আর বৃষ্টিটা বলছে নাকি এখন চলবে। ওইদিকে হচ্ছে পটল ভাজাটা তো হয়ে গেল, আর কুমড়োর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে মাছের ঝোলটাই করব। তো মশলাটা একেবারে বেটে নিয়েছিলাম। আর এই যে কাতলা মাছের ঝোলটা আজকে বর বলেছে একদম যেমন সেই তেল তেল হয় না হোটেলের মতো রান্নার মতো, তো সেই তেল মশলা দিয়ে ভালো করে বানাতে। তো দেখো ভালো করে তেল মশলা দিয়ে বানাতে গেলে তো তেল তো বেশি করে দিতে হবে, তারপর আবার যদি কোনো অসুবিধা হয় সেটাও বলবে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, কুমড়ো তরকারিটা তো দেখলে হয়ে গেছে। আর মাছ এই যে দু পিস ঝোলে দেবো আমার আর আমার বরের দুজনের, আর ছেলে মেয়ের জন্য এই যে দু পিস রেখে দিলাম। তো বাকি হচ্ছে এই যে দুটো দিলাম। তো ঝোলটা করেছি তো এরকম লাল লাল টাইপের ঝোল করেছি আজকে, যেহেতু বললো তাই।
তো কিন্তু তারপর খা যখন খাবারটা দিয়েছে তখন বলছে যা ঝোল বানিয়েছে আজকে, মানে যাই হোক চলো ভিডিওর এই মুহূর্তে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা কেমন লাগলো ভিডিওটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতো। তো এখন আমি যাব হচ্ছে মেয়েকে টিউশন থেকে আনতে। শুভ গেছিলো পৌঁছাতে, যেহেতু ওর পরীক্ষা, তো বললো মা আমি আমি যেতাম পৌঁছাতে, তো বললো আমি পৌঁছে দিচ্ছি। তো তখন আর কি বৃষ্টিটা থেমেছিল, তখন থেকে বৃষ্টি আর পড়েনি, মানে এখনও মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে, তবে বৃষ্টিটা থেমে রয়েছে তখন থেকে। তো আমি এখন রেডি হয়েছি, যাব হচ্ছে ওকে আনতে তিথিকে। তো তার আগে ভাবলাম কি আমার ওই ব্যাগগুলো আর কি বাইরে রাখা রয়েছে, দু তিনটে রাখা রয়েছে। তো তো মেয়েদের দেখবে ব্যাগ, শাড়ি, কাপড়, কুর্তি এগুলো কিন্তু মেয়েদের একটু বেশি হয় ছেলেদের থেকে। আর আমার বর না যখনই তাকাচ্ছে তখনই বলছে এদিকে একটা ব্যাগ, ওইদিকে একটা ব্যাগ, কতগুলো ব্যাগ এসব আর কি। তো সেদিন সে বাজারে গেছিলাম, তখন থেকে ব্যাগটা বের করাই রয়েছে। তো ভাবলাম ব্যাগটা ভরে দিই। আর ভরতে গেছি যখন, তখন ওই উপরের আলমারিটা মানে উপর সাইডটা দেখছি ঝুল, আর আঙুল দিয়ে দেখছি ধুলো। তো এত মানে খারাপ লাগলো, মনে হলো যে একটুখানি ঝু এত ধুল ঝুলো মানে ভেতরে কী করে যে হয় বুঝতে পারি না। তার জন্য আর কি দেখো আমি শাড়িগুলোর উপরে না একটা করে প্লাস্টিক দিয়ে দিয়ে রেখে দিই। তো একটা শাড়িতে প্লাস্টিক দেওয়া ছিল না ওপরটাতে, যাতে শাড়িগুলোর উপর ধুল মানে ধুলোগুলো মানে যাতে না হয়। তারপর আর কি বললাম একটুখানি মুছে নিই, এখন যেহেতু সময় রয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।